বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধে আপনাদেরকে জানাই স্বাগতম। আর এই জায়গায় গুলি খেয়ে মারা গেছে বিধায় ওনার নামকরণে স্মৃতিফলক এবং জাদুঘর করা হয়েছে।
হামিদুর, তুমি বাংলা মায়ের শহীদ বীরশ্রেষ্ঠ সন্তান, মাতৃভূমির মুক্তির তরে জীবন বিসর্জন দিয়ে হয়েছ তুমি মহান। সাদা মেঘ গুটি গুটি দল বেঁধে নীলাকাশে দোল খায়, কবিমন সারাক্ষণ খুঁজে তাকে, ঠিকানা সে তার কোথা পায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঘুরতে যাচ্ছি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিসৌধে। তিনি আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের একজন। তিনি ঝিনাইদহ জেলার খালিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। হামিদুর রহমান মুক্তিবাহিনীর সাহসী সদস্য হিসাবে যুদ্ধ করেছিলেন সিলেটের শ্রীমঙ্গল এলাকায়। উনিশশো একাত্তর সালের আঠাশে অক্টোবর সকালে একটি মেশিনগান নিয়ে জীবন বাজি রেখে একাই দুটি পাকিস্তানি ট্যাঙ্ক ধ্বংস করেন তিনি। এই ভিডিওতে হামিদুর রহমান কোথায় শহীদ হয়েছিলেন তা দেখব, সেই সাথে কিভাবে শহীদ হয়েছিলেন তা এখানকার গাইড থেকে জানব। শ্রীমঙ্গল নেমে সিএনজি নিয়ে অতি সহজেই চলে আসতে পারেন এই স্মৃতিসৌধে। সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। হামিদুর রহমানের এই স্মৃতিসৌধ মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ধলই চা বাগানে অবস্থিত। এখানকার চারিদিকের সবুজে ঘেরা চা বাগান আর নিরিবিলি পরিবেশ আপনার ভালো লাগতে বাধ্য।
এই স্যার বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের ছবি, আঠারো বছর যুদ্ধের সময় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের ছবি। এই যে আমরা গুলি খাওয়া স্থানটা ঘুরে আসলাম, এটা হলো পাকিস্তানি বাংকার, যে বাংকারটা আমাদের বিওপির ভিতরে রয়েছে। আর ওটা হলো বর্তমান সমাধি ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান সমাধিত করা হয়েছে। এটা হলো বসত ভিটা ঝিনাইদহ মহেশখালী ফটা খালিশপুর গ্রামে। আর এই যে আমাদের এগারোটা সেক্টর, এগারোটা সেক্টরের ভিতরে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান চার নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডার যুদ্ধ করছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার নাম হলো মোহাম্মদ মাসুদ আলী। আমি স্মৃতিসৌধ জাদুঘর নিয়ে কেয়ারটেকারের দায়িত্বে আছি। প্রথমত আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার দিয়ে শুরু করি। এই যে আমাদের এখানে একটি ছোট খাল দেখা যাইতেছে, এই খাল থেকে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটি ভাগ করা। এই খালটার এপারে হইলো বাংলাদেশের খালের ওই পারটা হইলো ইন্ডিয়া। আর আপনার এই খাল থেকে দেড়শো গজ দূরে কাটা তার বেড়ে দেওয়া, ওই যে সাদা খাম্বা দেখা যাইতেছে এখান থেকে দেড়শো গজ দূরে। আর এই দেড়শো গজ দূরে দেওয়ার কারণ হইলো মধ্যের খালি জায়গাটা আন্তর্জাতিক হিসাবে নো ম্যান্স ল্যান্ড, এটা দুই দেশের মধ্যেখানে বর্ডারে থাকতে হবে দেড়শো গজ ইন্ডিয়ার নো ম্যান্স ল্যান্ড। বাংলাদেশের সরকার কোনো সময় বেড় দিলে এই খাল থেকে আমাদের এই বিজিবি কাটা তার পর্যন্ত দিতে হবে দেড়শো গজ। আপনার দুই দেশে থাকতে হবে আন্তর্জাতিক হিসাবে তিনশো গজ নো ম্যান্স ল্যান্ড। ওই এলাকাটা হয়েছে আপনার ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। যে ত্রিপুরা আপনার সারা কুমিল্লা নিয়ে পড়ছে, ওই এলাকাটা হয়েছে ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। ওই সামনে ইন্ডিয়ান বিএসএফ এর গেট আছে, গেটের এখানে দুইজন ইন্ডিয়ান বিএসএফ বসা আছে। তো লোকজন সকাল আটটায় একটা টোকেন দিয়ে নমেস ল্যান্ডে জমি চাষ করতে ছাড়ে এবং বিকেল চারটা হইতে তো লোকজন নিয়ে চলে যায়। তবে এগুলো হলো বাংলাদেশের নমেস ল্যান্ড জায়গা, চা বাগানে লোক আবাদ করে খায়। এই যে ধান খেতে দেখেন সাদা সাদা তিনটে সীমান্ত পিলার, এই সীমান্ত পিলার লেখা আছে একপারে ইন্ডিয়া, একপারে লেখা আছে বাংলাদেশ। আর এই যে লাল সবুজ পতাকার এখানে ঐতিহাসিক জায়গা, উনিশশো একাত্তর সালে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সেম এই জায়গায় গুলি খেয়ে মারা যায়। তৎকালীন ওনার লাশটা যুদ্ধের সময় এখান থেকে কিছু দূর ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আর ইন্ডিয়ার ওই আমবাসা গ্রাম থেকে পরে দুই হাজার সাত সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসা হয়েছে ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আর এই জায়গায় গুলি খেয়ে মারা গেছে বিধায় ওনার নামকরণে স্মৃতিফলক এবং জাদুঘর করা হয়েছে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি ছিল আপনার ঝিনাইদহ মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এখানে চার নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে যুদ্ধের জন্য আসছিল। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যুদ্ধের সময় বয়স ছিল আঠারো বছর। যুদ্ধটা হয়েছিল আপনার ইন্ডিয়া বাংলাদেশ একসাথে যৌথভাবে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিল। তখন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ইন্ডিয়ার আমবাসা গ্রাম থেকে ওর মুক্তিযোদ্ধা সহবাসীদেরকে নিয়ে এই প্লেগের এখানে অবস্থান নেন। এই প্লেগের এখান থেকে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান নিজে একাই বুকে বম নিয়ে আমাদের ওই বিজিবি ক্যাম্পের এখানে ছিল পাকিস্তানিদের ক্যাম্প। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এই প্লেগের এখান থেকে একাই বুকে বম নিয়ে পাকিস্তানি ক্যাম্পে হামলা করে। হামলা করার পরে ওইখানে পাকিস্তানি ক্যাম্পও ভাস্ট হয়ে যায়, ওর সাথে দশজন পাকিস্তানিও শেষ। আর ওই জায়গায় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বুকে লাগে, লাগার পরে ওইখান থেকে উনি কলিং করে আসে। কলিং করে আসার পরে প্লেগের এখানে উনি মারা যায়। তখন ওনার লাশটা ওনার মুক্তিযুদ্ধ সবাসীরা এখান থেকে কিছু দূর ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী।
বীর শ্রেষ্ঠ হামিদুর কানাইলাল পাশি। হামিদুর, তুমি বাংলা মায়ের শহীদ বীরশ্রেষ্ঠ সন্তান, মাতৃভূমির মুক্তির তরে জীবন বিসর্জন দিয়ে হয়েছ তুমি মহান। পাগল করেছিল মাতৃভূমির মুক্তি তোমায়, কোনো ধন সম্পদ তুই চাওনি। এদেশবাসী জনতাকে হাসাইছ হামিদুর, কোনো বিজাতি দুশ্মনকে হাসতে দাওনি। শত্রু সেনার অহংকারের ঘাঁটি তুমি জ্বালিয়ে করেছ নাশ, তোমাদের ছেড়ে হবে না পূর্ণ কখনো বাঙালির মুক্তিযুদ্ধের ইতিহাস। তুমি যোদ্ধা, তুমি অমর, তুমি প্রকৃত শ্রেষ্ঠ বীর, তুমি বিজয়ী, তোমার কপোলে তিলক রইবে সদাই তোমার উন্নত শির। শ্রেষ্ঠ বীরের উপাধিতে তুমি ভূষিত আজি, শহীদ হামিদুর হে বিজয়ী বীর, মাতৃভূমির তরে নিজেকে উৎসর্গ করেছ, তুমি প্রকৃত কর্মবীর। তুমি চলে গেছো ধরাকুল ছেড়ে, রেখে গেছো তোমার অমর স্মৃতি। আজি এ দেশবাসী তোমায় করছি স্মরণ, অশ্রু ভরা চোখে বুকে নিয়ে বেদনায় ভরা প্রীতি।
একটাই
জি, আরো আছে,
আরেকটা করেন।
আর একটা বলবো। জি হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম কানাইলাল পাশি। কবির কবিতা, কবি যে কবিতা লেখে তার উপরে কবির কবিতা। কবির কবিতা শুয়ে থাকে কবির বুকে, থাকে না তাহা কবির কলমের মুখে। হাজারো দুঃখে কবি আনন্দে হাসে, আর কাঁদে তার মনের সুখে। সাদা মেঘ গুটি গুটি দল বেঁধে নীলাকাশে দোল খায়, কবি মন সারাক্ষণ খুঁজে তাকে, ঠিকানা সে তার কোথা পায়। শতরূপে শতভাবে জাগাতে চাই কবি, কবিতা তার গভীর নিদ্রাই শায়িত, লেখনী তার সর্বক্ষণ অপেক্ষমান, অবশ্য জাগবে সে অবধারিত। আকাশ পাতাল ধরাধাম বিচরণ করে যাহা সংগ্রহ করে কবি, তার লেখনীর পাতা জালে সে ধরে রাখে সেই ছবি।